প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরহাটে। প্রতি সপ্তাহে চলে আসি, প্রতি সপ্তাহে ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। তো এই সপ্তাহে সেফ জোনে বেশি খুব হাই কোয়ালিটির বাচ্চা চোখে পড়লো। তো আপনারা সবাই আমাকে কমেন্টে জানান ভাই একটু ভালো পার্সেন্টের বাচ্চা কম দামের মধ্যে দেখাবেন, সেগুলো আজকে দেখাবো, সেগুলো জাতমান বয়স বিস্তারিত একটা তথ্য দিব। তো চলুন কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
এই যে চলছে বাজারে, বাজারঘাটের অবস্থা আলহামদুলিল্লাহ খারাপ না।
তো দর্শকদের পরিচয়টা একটু দিবেন।
পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা হাট, পশুহাট, লালন এই যে সবাই লালনের গরু এইগুলি। এই আজকে মোটামুটি 12টা নিয়ে আসছি, অলরেডি 4টা বিক্রি হয়ে গেছে আর কি।
আর বাসার পাশেই হাট, এই জন্য হাটেও নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাটে নিয়ে আসি আর কি।
তো আমার দর্শকেরা এগুলো চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, এটা খুব ভালো মানের গরু, চাইলে কি চাইও পাচ্ছে না, এরকম অবস্থান হয়ে গেছে। এখন গরুর বাজার তো খুব সর্বনিম্ন রেটে আমরা বিক্রি করি, তো একদম আছে, চলছে আলহামদুলিল্লাহ।
বাজারটা কেমন যাচ্ছে ভাই?
নির্বাচন সর্বসাকুল্যে একটু নরম অবস্থা, নির্বাচনটা পার হলে হয়তো একটু স্বাভাবিক হবে।
তো গরুগুলো দেখায় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
লালন ভাই ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা কিউট বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, সাদা কালো প্রিন্টের। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন?
বয়স আনুমানিক 8 মাসের মতো আছে।
সম্পূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন ভাই?
দাম এটার দাম 65,000।
65,000 টাকা দাম চাচ্ছেন। দরদামের জায়গা আছে?
আছে আছে আছে, প্রত্যেকটা গরু দরদামের জায়গা আছে,
দরদাম করে নিতে পারবে। এটা পোলানটা একটু দেখাই দিই, চারটা নিপেল ঠিক আছে মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
খুব সুপার কোয়ালিটির, একদম হাই কোয়ালিটির মাল।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ভাই, একদম ধবধবে সাদা
ধবধবে রানিবিডের এই বাচ্চাগুলি খুব শান্ত স্বভাবের।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, পার্সেন্ট গরুগুলি খুব শান্ত স্বভাবের হয়।
এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স আনুমানিক কত হবে, 9 মাসের মতো, 8-9 মাস এরকম।
8-9 মাস। এটা সুস্থ সবল আছে মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, খুব কোয়ালিটিফুল একটা বাচ্চা।
হ্যাঁ, সুস্থ সবল।
এটা নিপেলটা একটু দেখাই দিব আমরা দর্শকদের। চারটা নিপেল মাশাআল্লাহ ঠিক আছে। এটার দাম কেমন ভাই?
এটা যাও 65, সব একবারে 65।
একবারে লটে 65।
হ্যাঁ, 65 লট।
তো দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, তৃতীয় নাম্বারটা দর্শক দেখাবো। এটাও সেম জাত হবে, হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ, চোখ মুখ যা আছে সবই গোলাপি।
কিউট বাচ্চা, একদম কফি কালারের আর কি, দুধের সাথে কফির মিক্স। হ্যাঁ, একদম গোলাপি, আর সেই চামড়াগুলি খুব পাতলা।
এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স সেম বয়স।
সেম বয়স মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটা নিপেলটা একটু দেখাই দিই, চারটা নিপেল চার জায়গায় আছে। এটারও হচ্ছে দাম চাচ্ছেন 65,000।
হ্যাঁ, একদম 65। আজকে যে লটে 5টা বাচ্চা 65 আছে, একটা বাচ্চা 75 আছে।
এরপরে একটু কথা বলার সুযোগ আছে। তো সিরিয়াল এটা সাইড করে 4 নাম্বারটা দেখাচ্ছে দর্শকদের মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়সটা সেম বয়স হবে ভাই, সম্পূর্ণ এটা সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিক আছে তো ভাই?
হ্যাঁ, সেম বয়স হবে, একদম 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 65।
এটারও দাম 65,000।
সব গড়ে 65, যে দর্শক নেবে গড়ে 65।
গড়ে 65,000 টাকা। আজকে দামটা অনেক রিজনেবল রাখছে ভাই। তো 4 নাম্বারটা সাইড করে দিই, 5 নাম্বারটা দেখাবো। দর্শক 5 নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন তলাটা তো খুবই ভালো তলা নিপেল আসছে ছোট বাচ্চা হিসাবে। এটার বয়সটা সেম বয়স ভাই, এটার দামও 65।
হ্যাঁ, সেম বয়স, 65,000, একদম পাক্কা রেট
এই 5টা লটে ছিল একদম 65।
65 লোক।
এরপরে একটু সুযোগ রাখছেন, এরপরে সুযোগ রাখছেন।
একটু সুযোগ রাখছি হালকা।
এটা সাইড করে দিই, পাশে আরেকটা 6 নম্বরে দেখতে পাচ্ছি ভাই, ধবধবে একটা সাদা কিউট বাচ্চা।
একদম রানি কিউট বাচ্চা বাচ্চা।
এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ দর্শক নিপেলটা দেখতে পাচ্ছেন, 4টা নিপেল 4 জায়গায় আছে। এটার দাম কেমন ভাই?
এটার দাম পড়বে 72,000।
72,000 টাকা দাম চাচ্ছেন। এরপরে কি জায়গা আছে কথা বলার?
জায়গা তো প্রত্যেকটা গরুরই আছে, হালকা পাতলা জায়গা আছে।
জায়গা আছে, এটা সাইড করে দিবে। পাশেরটা দেখতে পাচ্ছি একটা গ্রোথ সম্পূর্ণ বকনা।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের ভাই? হলস্টেইন ফ্রিজিয়ান। এটার বয়সটা
এটার বয়সও সেম বয়স আর কি, 9 মাস 10 মাসের মতো।
9-10 মাস বয়স। এটার দাম কেমন ভাই?
এটার দাম 72,000।
72,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ ওই রকমই, এই সন্তুষ্ট আর কি, সম্মানীয় আর কি।
শেষ সম্মানীয় শেষ পর্যায়ে একটা গরু দেখা আমরা শেষ করবো ভাই।
এটা মন্ডি গরু, এটা বীজ দেওয়া আছে, এটা সুপার।
মুন্ডি হিট দেওয়া আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা মন্ডি। হ্যাঁ, এটা বীজ দেওয়া আছে, দেখবেন।
এটার দাম কেমন ভাই?
এটার দাম পড়বে 1,25,000 টাকা।
1,25,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদামের
মাশাআল্লাহ দর্শক মুন্ডি বকনাটা দেখতে পাচ্ছেন, 1,25,000 টাকা দাম চালো। অনেকগুলো বাচ্চা দেখালাম ভাই, তো এগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা আমাদের স্ক্রিনে নাম্বার থাকে 01773326275, অরণখোলা, ঈশ্বরদী, পাবনা। হ্যাঁ, পাবনার মধ্যে যদি এরিয়াতে আসে আমাদের সঙ্গে যোগাযোগ করলে।
কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ খামারে আসতে পারবে, তাই তো? আচ্ছা ভাই, তো অনেক গরু দেখালেন, সময় দিলেন, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক আপনাদের দেখাচ্ছিলাম সেফ জোনের হাই কোয়ালিটির কিছু বাচ্চা। তো এই বাচ্চাগুলো আপনারা নিতে হলে অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করবেন নাম্বারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।